একদিকে সরকারি কর্মীরা নিজেদের বকেয়া ডিএ পাচ্ছেন না, অন্যদিকে দুর্গাপুজোর অনুদান বেড়ে হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। আর তাতেই চরম ক্ষুব্ধ সরকারি কর্মীরা। মমতা অনুদান বাড়ানোয় রেগে কাঁই তারা। আর এরই মধ্যে ডিএ মামলা নিয়ে চলে এলো ভালো খবর। জানেন ডিএ মামলা নিয়ে ঠিক কোন ভালো খবর চলে এলো? তাহলে কি এবার সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে নগদ টাকা? দেখুন, রাজ্য সরকারের বিরুদ্ধে ফের ক্ষোভে ফুঁসছে সরকারি কর্মীদের একাংশ। কারণ রাজ্য সরকার যখন দুর্গাপুজোর অনুদান এক ধাক্কায় বাড়িয়ে ক্লাবগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা বকেয়া ডিএ ইস্যুতে কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। এমন অবস্থায় ক্ষুব্ধ সরকারি কর্মীরা বলছেন, মেলা খেলায় টাকা থাকলেও কর্মীদের ন্যায্য পাওনা মেটানোর বেলায় বারবার পিছিয়ে যাচ্ছে সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলির অনুদান বৃদ্ধির ঘোষণার পর থেকে প্রশ্ন উঠেছে, যেখানে রাজ্যের আর্থিক সামর্থ্য সংকটাপন্ন বলে দাবি করা হয়, সেখানে এত বড় অঙ্কের অনুদান কিভাবে দেওয়া সম্ভব হয়? সরকারি কর্মীরা বলছেন, এই ঘোষণায় তাদের প্রতি সরকারের বিমুখতার মনোভাবই প্রকাশ পেয়েছে। ডিএ মামলায় সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে পূর্বে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দিতে নির্দেশ দিলেও সরকার সেই নির্দেশ মানেনি, বরং আরও ছয় মাস সময় চেয়ে নেয় রাজ্য সরকার, জানিয়ে কর্মী সংগঠনগুলোর মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়। এই পরিস্থিতিতে অনুদান বিতরণে উদার হস্ত মনোভাব ক্ষোভের আগুনে ঘি ঢেলে দিয়েছে। কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, ডিএ মামলাটি সুপ্রিম কোর্টের বারো নম্বর কোর্টের শুনানির তালিকায় তেরো নম্বর স্থানে রয়েছে। ফলে আগামীকাল মামলা শুনানি হওয়ার সম্ভাবনাও প্রবল। আর সেই কারণেই সরকারি কর্মীরা আশায় বুক বেঁধেছেন কোনো গুরুত্বপূর্ণ রায় আসতে পারে। তবে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে আদালত যে এবার সরকারের ওপর আরো কড়া অবস্থান নিতে পারে সেই ইঙ্গিত ইতিমধ্যেই পাওয়া গেছে। বিশেষ করে আদালতের নির্দেশ অমান্য করার প্রেক্ষিতে নতুন করে আদালত অবমাননার প্রসঙ্গ উঠতে শুরু করেছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকার নির্ধারিত সময়ের মধ্যে বকেয়া ডিএ পরিশোধ না করায় মুখ্য সচিব এবং অর্থ সচিবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। এই মামলাটি আগামীকালের শুনানিতে প্রাধান্য পাবে বলে ধারণা করা হচ্ছে। রাজ্য সরকারের এই আচরণকে রাজনৈতিক কৌশল বলে মনে করছেন অনেকেই। সরকারি কর্মীরা মনে করছেন, উৎসবের আবহে ক্লাবগুলিকে অনুদান দিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে সরকার, যেখানে কর্মীদের আন্দোলনের দাবিতে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। সরকারি কর্মীদের দাবি, তারা শুধু বকেয়া দিয়ে নয়, সম্মান ও মর্যাদার লড়াই লড়ছেন। একদিকে মূল্যবৃদ্ধি, অন্যদিকে ন্যায্য পাওনা না পেয়ে তারা বহুদিন ধরে নানান আন্দোলনে সামিল হয়েছেন। তবু সরকার তাদের দুর্ভোগের প্রতি নির্বিকার রয়ে গেছে। এই মামলার রায় শুধু রাজ্যের সরকারি কর্মীদের জন্য নয়, গোটা দেশের বিভিন্ন রাজ্য সরকারের জন্য নজিরবিহীন হতে পারে বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা। সুপ্রিম কোর্ট যদি কঠোর অবস্থান নেয়, তাহলে অন্য রাজ্যগুলিকে আর্থিক শৃঙ্খলার দিক থেকে বাধ্য করতে পারে। সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন, ডিএ কোনো ভাতা নয়, বরং এটি তাদের অধিকার। সুপ্রিম কোর্টও তাদের যুক্তিকে মেনে নিয়েছে বলে।